মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? কথা কি ঠিক আছে নাকি ভেজাল আছে? শুধু দাড়িতে নাই, শুধু টুপিতে নাই, শুধু পাঞ্জাবিতে নাই, শুধু খাওয়ার শেষে মিষ্টি খাওয়াতে নয়, মাঝে মাঝে জেল খাটার মধ্যেও সুন্নাত আছে না নাই? মাঝে মাঝে দেশ ছাড়ার মধ্যে সুন্নাত আছে না নাই? মাঝে মাঝে রিমান্ডে যাওয়ার মধ্যে সুন্নাত আছে না নাই? মাঝে মাঝে রক্ত ঝরানোর মধ্যে সুন্নাত আছে না নাই? আমরা সব সুন্নাত মানতে রাজি নাকি? আমরা শুধু দাড়ি টুপি নয়, আল্লাহ রাসূলের জীবনে যত সুন্নাত ছিল পা থেকে মাথা পর্যন্ত সব মানতে রাজি আছি না নাই? রাজি আছেন? শুরু করব? লিফলেট কই? লিফলেট নেই না? উত্তর কাঞ্চনপাড়া নাতি বাড়ি, দেখেন নানার বাড়ি না কিন্তু নতি বাড়ি। ও আমি আবার আকার দেখে ফেলেছি দূরে তো, ওই যে ভুল দেখি মাঝে মাঝে, ছোট মানুষ। খেলা কি হবে? উত্তর কাঞ্চনপাড়া নতিবাড়ি গাছবাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সপ্তম বার্ষিকী সপ্তম বার্ষিকী দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতিরা এই যে মাইক্রোফোনের নিচেই সভাপতি জনাব মোহাম্মদ দবির উদ্দিন সাহেব এবং সহসভাপতি আছেন জনাব বাবুল হোসেন, প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, উদ্বোধক জনাব আবুল খায়ের বিটু চেয়ারম্যান সাহেব, এক নম্বর চওড়া বড়গাছা ইউনিয়ন। এছাড়া আমার আগে আলোচনা করেছেন বিশেষ মুফাসসির হিসাবে হযরত মাওলানা আলহাজ মাওলানা মোকাররম হোসাইন সাইদি সাহেব নীলফামারী।
আরো স্টেজে উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, যাদের জুতা বহন করার যোগ্যতা আমার নাই। আর আমার সামনে উপস্থিত এই জায়গা সবচেয়ে ভাগ্যবান যারা, আমি মাঝে মাঝে বলি পরকালের ময়দানে আল্লাহ হয়তো আমাদেরকে অ্যাটাক করে বসবেন। kobir bin samad, তোমার মুখের সাথে, তোমার জবানের সাথে, তোমার কথার সাথে মিল ছিল না, কিন্তু তোমার কথা শুনে অনেকে হেদায়েত পেয়েছে। এবং তার মধ্যে এখানে আপনারা যারা আছেন, আমাদের কথায় অনেকেই আজকে নামাজ ধরে ফেলতে পারেন, অনেকেই দাড়ি রাখা শুরু করতে পারেন, অনেকেই আল্লাহ আল্লাহ হয়ে যেতে পারেন। আল্লাহ আপনাদের ক্ষমা করে দিলে, দিয়ে মাফ করে জান্নাত দিবেন। দেখা যাবে আমার মতো, বা আমি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমার মতো মানুষ যদি ওই পরকালে অ্যারেস্ট হয়ে যায়, আপনি দেখে বলবেন কবির ভাই আপনি বাম দিকে যান কেন, এদিকে তো যান না, আসেন ডান দিকে যাই, আপনার ওয়াজ শুনে তো আমরা জান্নাতের দিশা পেয়েছি, জান্নাতি হয়ে গিয়েছি। আমি বলবো ভাই আমি বলেছিলাম কিন্তু করি নাই, সুতরাং আমি ধরা পড়ে গেছি। কারণ আমি এখানে আসার মধ্যে স্বার্থ আছে না নাই? খাওয়াইছে খুব যত্ন করে, হুজুর কত দূর, কই আছেন, কখন আসছেন, কখন আসবেন, তারপরে হাদিয়াও আছে, পকেট গরম করে দিবে। কিন্তু আপনারা যারা এসেছেন, আপনাদের ফোন করে নিয়ে আসছে, আপনাদের খাইতেও দেয় নাই, আপনাদের যাওয়ার সময় টাকা দিবেও না, হয়তো এখানে আরো কিছু নিতে পারে, ঠিক না? তাইলে আপনারা এসেছেন সবচেয়ে ভাগ্যবান, আমার চেয়ে উত্তম ব্যক্তিগুলো আমার সামনে বসে রয়েছেন, পর্দার অন্তরালে রয়েছেন আমার রত্নাগর্ভা মা এবং বোনেরা। সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন শত ব্যস্ততাকে উপেক্ষা করে যেই সময়ে অসংখ্য মানুষ হাসপাতালের বিছানায় আছে না নাই, অসংখ্য মানুষ আছে যাদের একটা ব্যাগ রক্তের প্রয়োজন, ও নেগেটিভ রক্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু অক্সিজেনের দরকার, হাসপাতালের বেডে পড়ে রয়েছে। আল্লাহ তাদের থেকে আমাদেরকে মুক্ত করে ভালো রেখে সুস্থ রেখে এই মাহফিলে উপস্থিত করে দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করবো না? সবাই বলছে আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ।
এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আলহামদুলিল্লাহ বলবেন না? কানা লোক সে তো দেখতে পায় না, কিন্তু চলতে পারে। বোবা লোক বলতে পারে না, চলতে পারে। কালা লোক শুনতে পারে না, দেখতে পারে। ওগো আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে বানালেন। দুইটা চোখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, কান দিলেন, নাক দিলেন। যদি নাকের সুঘ্রাণটা না দিত তাইলে ফুলের কোনো দাম আমাদের কাছে থাকতো? যদি জিহ্বার স্বাদটা না দিত তাইলে অন্যান্য জেলার মিষ্টি, জামতলার রসগোল্লা, বগুড়ার দই, আবার ওই নাটোরের কাঁচাগোল্লা, আর আপনার নীলফামারীর কি হ্যাঁ, খই, নীলফামারীর খই। এই যে জিহ্বা আছে বলেই আপনারা স্বাদ পান, জিহ্বা না থাকলে ওই সন্দেশ খাইলেও যেমন লাগতো গো, গু খাইলেও তেমন লাগতো। কথা ঠিক আছে বাজান? জিহ্বার স্বাদ আছে বলেই এত সবকিছু সুন্দর হয়েছে। চোখটা আছে বলেই আমার যুবকেরা একশো দুইশো মেয়ে দেখে তারপর একটা বিয়ে করে। কানা হইলে তো এত দেখা লাগতো না, দেখা লাগতো? সৌন্দর্য আছে বলেই মানুষের কাছে দাম আছে, মান আছে। আমার মিজানুর রহমান আজহারি ভাই কত সুন্দর চেহারা। রফিকুল্লাহ আফসারি ভাইকে বলা হলো, প্রশ্ন দিয়েছে, হুজুর এই যে ভিডিওতে দেখানো হয় প্রজেক্টরে, এটা দেখানো যাবে নাকি? আমার রফিকুল্লাহ আফসারি তো মজার মানুষ, বলতেছে দেখানো যাবে, তবে আজহারি ভাইকে না দেখানোই উচিত, চেহারা ভালো, আর আমার মতো কালো কুলো মানুষ দেখাইলে অসুবিধা নাই। বুঝলেন ভাই, আফসারি ভাই তো মজার মানুষ, সেই জন্য এইভাবে বলেছে। যাই হোক, চেহারার সৌন্দর্য আছে, চেহারার তারতম্য আছে। দেখেন এখানে নীলফামারীর কোন মানুষের চেহারার সাথে আমার মিল আছে? আমার মিল নাই। ওবায়দুল কাদের আঙ্কেলের সাথে কারোর মিল আছে? হয়তো কণ্ঠ মাঝে মাঝে মিলাই বলা যায় খেলা হবে, কিন্তু চেহারা মিলানো খেলা হবে তো হবে। থাকবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত? হ্যাঁ থাকবে। নীলফামারীর মানুষ, আরে সভাপতি সাহেব এই সেই রকম ইমানের জজবা আছে। চলে যাবেন নাকি? চলে যাবেন কেন? নমিনেশন তো ফাইনাল, যার যা পাওয়ার তা তো পাইছে, পাইছে না? যারা পায় নাই তাদের জন্য আমরা সহানুভূতি, যারা, কারণ অনেকেই তো পাইতে চায়, সবাই তো আর দেওয়া সম্ভব না, সম্ভব? যারা পায় নাই ওদের জন্য আমি সহানুভূতি জানিয়ে একটা গান গাইছি, বলবো? ওরে হইতে যদি নায়ক গায়ক, ওরে হইতে যদি নায়ক গায়ক কিংবা ক্রিকেটার, তবে তুমি পায় তারে ভাই মার কাটা নৌকা। ওরে হইতা, মমতাজ আপু পাইছে না? সাকিব খান পাইছে না? ফেরদৌস পাইছে না? খালি আমার এই মাহির সাথে একটু অবিচার করা হয়েছে, চেহারা তো খারাপ না, এটা দিল না কেন? ওরে হইতা যদি নায়ক গায়ক, ওরে হইতা যদি নায়ক গায়ক কিংবা ক্রিকেটার, তবে তুমি পায়ে তারে ভাই মার কাটা নৌকার রে, তবে তুমি পায়ে তারে ভাই মার কাটা নৌকার, তবে তুমি পায়ে তারে ভাই মার কাটা নৌকার গো, তবে তুমি পায়ে তারে ভাই মার কাটা নৌকার। রাজনীতিতে জীবন বিলাই ত্যাগী নেতা যারা, শুনেছি ভাই বেলা শেষে বঞ্চিত হয় তারা। রাজনীতিতে জীবন বিলাই ত্যাগী নেতা যারা, শুনেছি ভাই বেলা শেষে বঞ্চিত হয় তারা। ওরে হইতা যদি নেতার ছেলে, ওরে হইতা যদি নেতার ছেলে, এত কিছু ছিল না দরকার, তবে তুমি পায়ে তারে ভাই মার কাটা নৌকার গো, তবে তুমি পায়ে তারে ভাই মার কাটা নৌকার। ভোটের মতো ভোট যদি হয় না ধরে কেউ ভেল, মানে নির্বাচন কমিশন। ভোটের মতো ভোট যদি হয় না ধরে কেউ ভেল, জামানত হারিয়ে অনেক করতে পারে ফেল। ভোটের মতো ভোট যদি হয় না ধরে কেউ ফেল, জামানত হারিয়ে অনেক করতে পারে ফেল। তাই মন খারাপ আর করো না ভাই, ও ভাই মন খারাপ আর করো না ভাই, এসো হয়ে যায় একাকার, তবে তুমি পাইতে পারো মার কাটা নৌকার গো, তবে তুমি পাইতে পারো মার কাটা নৌকার। এবার আমি যারা বঞ্চিত হয়েছে তাদের ব্যাপারে আমার সর্বশেষ নসিহত। বঞ্চিত ভাই হয়েছে যারা, বলি একটি কথা, আল কোরআনের পথ ধরিলে রবে না আর ব্যথা। কারণ রাজনীতি হবে কার জন্যে? রাজনীতি হবে কার জন্যে? আল্লাহর জন্য। রাজনীতি হইলে ফেল করলেও যা, পাশ করলেও তা। কথা কয় না, ঠিক না বে ঠিক? হারলেও ক্ষতি নেই, মরলেও ক্ষতি নেই, জিতলেও ক্ষতি নেই। হাতি মরলে, ওই যে বলে না, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও রাজার হাতি মরলেও লাখ টাকা। এই জন্য আমি বলেছি, বঞ্চিত ভাই হয়েছে যারা, বলি একটি কথা, আল কোরআনের পথ ধরিলে রবে না আর ব্যথা। ওরে সুখ দুঃখ তারি তরে, ওরে সুখ দুঃখ তারি তরে, স্রষ্টা ওই আল্লাহর। ওরে ভাই দরকার নাই মার কাটা নৌকার রে, ওরে ভাই দরকার নাই মার কাটা নৌকার, ওরে ভাই দরকার নাই মার কাটা নৌকার গো, ওরে ভাই দরকার নাই মার কাটা নৌকার। কথা ঠিক আছে তো নাকি ভেজাল আছে? খেলা কি হবে? এবার তাহলে আলোচনায় যাই। এতক্ষণ আপনারা জানেন যে আমি একজন সাংস্কৃতিক কর্মী, এটাও তো জানেন তাই না? এই জন্য মাঝে মাঝে একটু আবার সাংস্কৃতিক কথা না বললে আমার ইয়াং তরুণ যুবকেরা ওরা আবার মনে করে যে হুজুরের কাছে যাই। যে দেখেন আমাদের কওমি অঙ্গনের ছাত্ররাও এসেছে, আহ অনেক আছে কওমি অঙ্গনে, আলিয়া অঙ্গনে বলেন, আর মানে জেনারেল সব জায়গায় আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোবাসার মানুষ তৈরি করে দিয়েছেন শুধু ইসলামের পথে চলার কারণে, আলহামদুলিল্লাহ। ঠিক না বে ঠিক? আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদিকে, কোরআনের পাখিকে, তার জানাজায় যারা গিয়েছেন তারা জানেন আলহামদুলিল্লাহ আল্লাহ এই অধমকে কবুল করেছিলেন তার কবরটা খনন করার, লাশটা ধরে নামানোর। আলহামদুলিল্লাহ হাজার হাজার নয় লাখো লাখো মানুষ চোখের পানি ফেলেছে, এত চোখের পানি। পৃথিবীর অনেক মানুষ মারা যাওয়ার পরে জানাজা পড়ার লোক খুঁজে পাওয়া যায় নাই, কিন্তু কোরআনের পাখিদের জানাজায় বাধা দিয়ে ভাঙচুর করে অবরোধ ডেকে জানাজার লোকজনকে আটকিয়ে রাখা যায় নাই। এইটাই হলো কোরআনের মুজিজা, এটাই হলো কোরআনের মুজিজা। আইনুদ্দিন আল আজাদ ভাইকে চেনেন কিনা? চেনেন না সবাই? কেন চেনেন? কারণ কোরআনের পক্ষে ছিলেন, সোচ্চার ছিলেন, এজন্যই গোটা বাংলাদেশের মানুষের কাছে আজকে তিনি ইন্তেকাল করেছেন। তেরো বছরের বেশি হয়ে গেছে, প্রায় তেরো বছর। দুই হাজার দশ সালে অ্যাক্সিডেন্ট করেছিলেন, যতদূর আমার মনে পড়ে, আমি তখন মালয়েশিয়াতে ছিলাম। সেই মানুষটা এখনো মানুষের অন্তরে বেঁচে আছে না? কেন আছে? ভালো কাজের জন্য। উনিই তো বলেছিলেন, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি আমি পেয়েছি যাহা চাইনি, যাহা চেয়েছি তাহা পাইনি আমি পেয়েছি যাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওদিকে মুক্তিযোদ্ধা দেখি ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই মুক্তিযোদ্ধার চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে আলেম ওলামা মুফতি গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করবে যে উদ্ধার। আজ স্বাধীনতা মানে আলেম ওলামা মুফতি গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করবে যে উদ্ধার। ওসব নাকি রয়েছে লেখা নাশকতার কথা। তারপরে ভুলে গেছি। এই এটা আমি এটা আমি আবার শোনাবো আপনাদের, না শোনাইলে আবার আমার ইউটিউবার ভাইরা কষ্ট পাবে না। এটা এটা খুঁজে বের করি আমি।
কারণ বেরেনে তো সব থাকে না, এটা আমার লেখা না থাকার কারণে আমার বইতে নাই। হ্যাঁ, এই ইউটিউবাররা কবেন দেখেছেন হুজুর ভুলে গেছে, এই যে এটা লাগাই দিবেন। হ্যাঁ পাইছি। আজ স্বাধীনতা মানে আলেম ওলামা মুফতি গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করবে যে উদ্ধার। আজ স্বাধীনতা মানে আলেম ওলামা মুফতি গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করবে যে উদ্ধার। এদিকে ফাঁসির আসামি দেখি পেয়ে যাই যে ক্ষমা, রাষ্ট্রপতি দয়ালু অতি নাই তার তুলনা। ওদিকে ফাঁসির আসামি দেখি বেকসুর খালাস হয় না, হয় না। ওদিকে ফাঁসির।